ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারিত করা। ফরজ নামাজের ফরজ নামাজের ওয়াজিবগুলো তারতিব ঠিক রাখা। নামাজের ওয়াজিব চোদ্দটি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মেলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হতে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, দরমিয়ানি বৈঠক, দুনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কিরাত আস্তে এবং জোরে পড়া, বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই ঈদের নামাজে সই সই তাকবীর পড়া। ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারিত করা। ফরজ নামাজের ফরজ নামাজের ওয়াজিবগুলো তারতিব ঠিক রাখা। ফরজ নামাজের ওয়াজিবগুলো তারতিব ঠিক রাখা।
ইয়ে বলেন, তাশাহুদ বলেন, তাশাহুদ।
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আনিক।